হরে কৃষ্ণা। একাদশীতে কি শ্যামাচাল, ওটস, ডালিয়া, বাজরা, জোয়ার, চিয়া সিড এই খাবারগুলি খাওয়া যায়? পঞ্চ রবিশস্য কি কি? অনেকেই একাদশী পালন করে থাকেন, কিন্তু অনেক মানুষের কাছে একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, কেন যাবে না এই বিষয়টি অস্পষ্ট হওয়ায় তারা অনেক সময় একাদশীর দিন ভুল খাবার গ্রহণ করে ফেলেন। যদি আপনিও একাদশী পালন করে থাকেন এবং একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, পঞ্চরবিশস্যের অন্তর্গত খাদ্যবস্তুগুলি কি কি সে বিষয়ে এই পর্বে আপনাদের বিস্তারিত জানাতে চলেছি। বেদে উল্লেখ আছে কোন খাবার খাওয়া যাবে, কোন খাবার খাওয়া যাবে না নির্দিষ্ট তিথিতে। যজুর্বেদে কুড়িটিরও বেশি শস্যের কথা উল্লেখ আছে যা একাদশীর দিন গ্রহণ করতে নেই। আমাদের আজকের আলোচনার মূল বিষয় যেহেতু শ্যামাচাল, কাউন, ডালিয়া, চিয়া সিড, ওটস এইগুলি একাদশী তিথিতে খাওয়া যাবে কি না সে বিষয়ে পরিষ্কার একটি ধারণা তৈরি করতে গেলে জানতে হবে পঞ্চ রবিশস্য কি কি। একাদশী দিনে পঞ্চ রবিশস্য অর্থাৎ পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ শাস্ত্রমতে নিষিদ্ধ। কি সেই পাঁচ প্রকার শস্য? ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চরবিশস্যের অন্তর্গত যে কোনো একটিও যদি একাদশীতে গ্রহণ করে ফেলা হয় তাহলে কিন্তু ব্রত নষ্ট হয়ে যায়। এবারে আসবো শ্যামা চাল ও কাউনের চাল এই বিষয়ে। শ্যামা চাল ও কাউনের চাল এক ধরনের ধান জাতীয় উদ্ভিদ। এগুলি এক ধরনের মিলেট। এটাকে ইন্ডিয়ান বার্নার মিলেটও বলা হয়। এই শ্যামাচাল যেহেতু পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত, সায়েন্টিফিক্যালি তারা একটি ধান জাতীয় উদ্ভিদ হওয়ায় শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী এই একাদশী তিথিতে শ্যামাচাল ও কাউনের চাল বর্জনীয়। এগুলি গ্রহণ করলেও ব্রত ভঙ্গ হয়ে যাবে। আসবো ডালিয়ার আলোচনায়। বন্ধুরা, ডালিয়া যেহেতু গম জাতীয় একটি খাদ্যবস্তু, তাই নিয়ম অনুসারে ডালিয়া খেলেও কিন্তু একাদশী ব্রত ভঙ্গ হয়ে যায়। তাই একাদশী দিনে শাস্ত্র অনুযায়ী ডালিয়া নিষিদ্ধ বা বর্জন করতে হবে। একাদশীর দিন কি ওটস খাওয়া যেতে পারে সে বিষয়ে আপনাদের জানাই। ওটসের বাংলা হলো জই, আর যা পঞ্চরবিশস্যের অন্তর্গত একটি উদ্ভিদ। সে কারণে পঞ্চরবিশস্যের অন্তর্গত হওয়ায় ওটস একাদশী দিনে ভুল করেও খাবেন না। জই গাছের দানা থেকেই ওটস তৈরি করা হয়, সে কারণে ওটস একাদশী দিনে গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশী দিনে ফ্লেক্সিড, যার বাংলা তিসি, সেটিও গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটিও পঞ্চরবিশস্যের অন্তর্গত।
কোন মশলাগুলি একাদশীতে খাওয়া যায়? বাড়িতে ভাঙানো গুঁড়ো হলুদ, গোলমরিচ, গোটা জিরা ব্যবহার্য, কিন্তু অন্য কোনো রকম ফোড়ন বা মশলা একাদশীর দিন ব্যবহার করবেন না। সাবুদানা বা সাগুদানা, এটি কি একাদশীর দিন খাওয়া যেতে পারে? উত্তর হ্যাঁ, কারণ এই সাগু বা সাবুদানা তৈরি হয় টেপিওকা নামক একটি মূলের থেকে। যেহেতু এটি পঞ্চরবিশস্যের অন্তর্গত নয়, সে কারণে একাদশীর দিন শাস্ত্রীয় বিধি মেনে এই সাগুদানা গ্রহণে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে এক্ষেত্রেও নিশ্চিত করবেন, বাজারে যেহেতু এখন ময়দার তৈরি ভেজাল সাবু পাওয়া যায়, সেটি যেন একাদশীর দিন ভুলেও গ্রহণ করা না হয়। আসল সাগুদানা আপনারা গ্রহণ করবেন। সেক্ষেত্রে আসল সাগুদানা আপনারা চিনে দেখে কিনবেন, যা স্বচ্ছ এবং সহজে গলে যায় না। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, পঞ্চরবিশস্যগুলি ছাড়াও এই একাদশী তিথিতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, হিং পাউডার, দোকানের গুঁড়া মশলা, দোকানের গুঁড়া মরিচ, দোকানের গুঁড়া হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশা জাতীয় দ্রব্য বর্জনীয়। একাদশীতে কি মধু খাওয়া যায়? এর উত্তর শাস্ত্রমতে না। কূর্মপুরাণ থেকে জানানো হচ্ছে একাদশীতে মধু খেতে নেই। যে কোনো উপবাস দিবসে শাক, মধুভক্ষণ, স্ত্রীসঙ্গ, কাঁসার পাত্রে ভোজন নিষিদ্ধ। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তারা খেয়াল রাখবেন পাঁচ ফোড়ন ব্যবহারের ক্ষেত্রে, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল ও তিল তেল থাকতে পারে, তাই এই জিনিসটি বর্জন করতে হবে। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক এই কারণেই থাকতে হবে, কারণ একাদশী তিথিতে রক্তক্ষরণও বর্জনীয়। তাই একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগে অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সবচেয়ে ভালো। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়, কারণ ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নিতে হয়। একাদশীর দিন শরীরে কোনো প্রসাধনী ব্যবহার করবেন না, যেমন গায়ে তেল দেওয়া বা কোনো সুগন্ধি ব্যবহার করা, মাথায় সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জন করতে হবে। সকল প্রকার ক্ষৌরকর্ম, নখ, চুল, দাড়ি কাটাও নিষিদ্ধ। তাহলে প্রশ্ন, একাদশীতে কি খাওয়া যাবে? একাদশীতে অনুকল্প প্রসাদ গ্রহণের বিধান রয়েছে, তা কম বেশি আমরা সকলেই শুনে থাকি। তবে কি দিয়ে এই অনুকল্প প্রসাদ তৈরি হয়? গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, কাঁচা কলা ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে আহার করা একাদশী দিনে সর্বোত্তম। লবণ হিসেবে সৈন্ধব লবণ ব্যবহার করতে হয় যে কোনো ব্রতদিনে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য শুধুই তো উপবাস নয়, নিরন্তর শ্রী ভগবানের পূজা, স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে শ্রী হরিচরণে পূর্ণ সমর্পণ একাদশীর মূল উদ্দেশ্য। একাদশী সর্বশ্রেষ্ঠ একটি তিথি, তাই এই তিথি নিজেও পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন। সকলে কৃষ্ণ কথায় এতটা সময় থাকলেন, আন্তরিক ধন্যবাদ জানাই। এভাবেই আমাদের সাথে থাকবেন। আগামী সনাতনী বার্তায় আবারও দেখা হবে। সকলে নিজেদের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।